আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ছাপ্পান্নতম পৃষ্ঠা অর্থাৎ চার দশমিক পাঁচ অনুশীলনী এর দুই নং প্রশ্ন সম্পর্কে। লক্ষ্য করি দুই নং প্রশ্নে বলা হয়েছে সহজ পদ্ধতিতে ভাগ করো। এখানে আমরা মোট চারটি অঙ্ক দেখতে পাচ্ছি এবং চারটি কিন্তু ভাগ অঙ্ক। এই ভাগ অঙ্কগুলোকে আমরা সহজ পদ্ধতিতে ভাগ করার চেষ্টা করব। তাহলে চলো দেরি না করে সমাধান শুরু করি। দুই, সহজ পদ্ধতিতে ভাগ করো। এখানে আমরা দুইয়ের এক নং প্রশ্ন দেখতে পাচ্ছি সাত হাজার ছয়শো ভাগ দুইশো। আমরা সকলেই জানি সহজ পদ্ধতিতে ভাগ করতে হলে ভাজ্য এবং ভাজক উভয় জায়গা থেকেই সমান সংখ্যক শূন্য বাদ দিতে হয়। লক্ষ্য করো সাত হাজার ছয়শো, এখানে শেষে দুইটি শূন্য রয়েছে এবং দুইশো, এখানেও দুইয়ের পর দুইটি শূন্য রয়েছে। তাহলে আমরা এই দুইটি সংখ্যা থেকে সমান সংখ্যক শূন্য বাদ দিব। ভাজ্য ও ভাজক থেকে সমান সংখ্যক শূন্য বাদ দিয়ে এখানে আমরা ভাজ্য ও ভাজক তুলে নিয়েছি। লক্ষ্য করে দেখো ভাজ্য সাত হাজার ছয়শোতে ছয়ের পর দুইটি শূন্য রয়েছে এবং ভাজকে দুইয়ের পর দুইটি শূন্য রয়েছে। উভয় পক্ষেই সমান সংখ্যক শূন্য রয়েছে। এজন্য আমরা উভয় পক্ষ থেকে দুইটি করে শূন্য বাদ দিতে পারি। এখানে উল্লেখ্য যে আমরা যদি ভাজ্য ও ভাজক উভয় পক্ষ থেকেই সমান সংখ্যক শূন্য বাদ দিই তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। তাই আমরা সমান সংখ্যক শূন্য বাদ দিয়ে ছিয়াত্তর ভাগ দুই লিখতে পারি। লক্ষ্য করো ভাজ্য সাত হাজার ছয়শো থেকে দুইটি শূন্য বাদ দিলে শুধু বাদ থাকে সাত ছয়, অর্থাৎ শুধু ছিয়াত্তর। এরপর ভাগ চিহ্ন এবং দুইয়ের পর দুইটি শূন্য বাদ দিলে থাকে শুধুমাত্র দুই। এখন আমরা দুই দিয়ে ছিয়াত্তরকে ভাগ করি। লক্ষ্য করতে হবে এই ভাজক দুই ভাজ্য এর প্রথম অঙ্ক সাতের মধ্যে কতবার যায়। লক্ষ্য করে দেখো দুই সাতের মধ্যে কমপক্ষে তিনবার যাবে, কেননা তিন দুগুণ ছয়। চারবার দিলে হবে চার দুগুণ আট, কিন্তু বেশি হয়ে যায়। এজন্য আমরা শুধুমাত্র তিনবার দিব এবং গুণফল হিসেবে সাতের নিচে ছয় হবে। এখন আমরা সাত থেকে ছয় বিয়োগ করি। সাত থেকে ছয় বিয়োগ করলে এক। ভাজক দুই দিয়ে একে ভাগ করা সম্ভব নয়, তাই আমরা অবশিষ্ট ছয়কে নিচে নামিয়ে নিয়ে আসব। এখন দুই ষোলো এর মধ্যে কমপক্ষে আটবার যাবে, তাহলে হবে আট দুগুণ ষোলো। তাই আমরা ভাগফলের জায়গায় আট লিখব এবং এখানে লিখব ষোলো। এখন ষোলো থেকে ষোলো বিয়োগ করলে শূন্য। ছিয়াত্তরকে দুই দিয়ে ভাগ করলে আমরা ভাগফল হিসেবে পাই আটত্রিশ। উত্তর আটত্রিশ। এই ছিল আমাদের দুইয়ের এক নং প্রশ্নের সমাধান। এরপরে আমরা দুইয়ের দুই নং প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে সাত হাজার দুইশো ভাগ নয়শো। এটাকেও সহজ পদ্ধতিতে ভাগ করার জন্য ভাজ্য ও ভাজক থেকে সমান সংখ্যক শূন্য বাদ দিয়ে দিব। ভাজ্য ও ভাজক থেকে সমান সংখ্যক শূন্য বাদ দিয়ে লক্ষ্য করে দেখো, সাত হাজার দুইশোতে দুইয়ের পর দুইটি শূন্য রয়েছে এবং নয়শোতে নয়ের পর দুইটি শূন্য রয়েছে। এখানে ভাজ্য এবং ভাজক দুই জায়গাতেই সমান সংখ্যক অর্থাৎ দুইটি করে শূন্য রয়েছে, তাই আমরা উভয় পক্ষ থেকে দুইটি করে শূন্য বাদ দিয়ে দিব। তাহলে পাই বাহাত্তর ভাগ নয়। এখন নয় দিয়ে বাহাত্তরকে ভাগ করি। লক্ষ্য করতে হবে নয় বাহাত্তরের মধ্যে কতবার যাবে। আমরা যদি নয়ের ঘরে নামতা জেনে থাকি তাহলে আট নং বাহাত্তর, অর্থাৎ নয় বাহাত্তরের মধ্যে আটবার যাবে এবং গুণফল হবে বাহাত্তর। এখন বাহাত্তর থেকে বাহাত্তর বিয়োগ করলে শূন্য। এক কথায় বাহাত্তরকে নয় দিয়ে ভাগ করলে ভাগফল পাওয়া যায় আট। উত্তর আট।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল আমাদের দুই নং প্রশ্নের সমাধান। এরপর তিন নং প্রশ্ন। এখানে লক্ষ্য করো, প্রথম সংখ্যাটি অর্থাৎ ভাজ্য হচ্ছে এক লক্ষ, ভাগ করতে হবে এক হাজার দিয়ে। সহজ পদ্ধতি নিয়ম অনুযায়ী আমরা সকলে জানি ভাজ্য ও ভাজক থেকে সমান সংখ্যক শূন্য বাদ দিতে হয়। ভাজ্য ও ভাজক থেকে সমান সংখ্যক শূন্য বাদ দিয়ে এক লক্ষতে একের পর পাঁচটি শূন্য রয়েছে এবং এক হাজারে একের পর তিনটি শূন্য রয়েছে। লক্ষ্য করে দেখো, ভাজ্য এবং ভাজকে সমান সংখ্যক শূন্য রয়েছে তিনটি, তাই আমরা উভয় পক্ষ থেকে তিনটি করে শূন্য বাদ দিই। এক লক্ষতে একের পর পাঁচটি শূন্য ছিল, সেখান থেকে তিনটি শূন্য বাদ দিলে একের পর শুধুমাত্র দুইটি শূন্য থাকবে, তাহলে হবে একশো। এরপর এক হাজারে একের পর তিনটি শূন্য ছিল, সেখান থেকে তিনটি শূন্য বাদ দিলে শুধুমাত্র এক থাকবে, তাহলে হচ্ছে একশো ভাগ এক। আমরা সকলেই জানি কোনো সংখ্যাকে এক দিয়ে ভাগ করলে সেই সংখ্যাটিই হয়। তারপরেও আমরা এক দিয়ে একশোকে ভাগ করব। এক দিয়ে প্রথমে আমরা এককে ভাগ করার চেষ্টা করি। এক দিয়ে এককে ভাগ করলে এক এবং গুণফলও হয় এক। এখন এক থেকে এক বিয়োগ করি। এক থেকে এক বিয়োগ করলে হবে শূন্য। শূন্য সর্ববামে হওয়ার কারণে শূন্য লিখলেও হবে, না লিখলেও হবে। এরপর আমরা একটি শূন্য নামিয়ে নিয়ে আসি। এখন ভাজক এক দিয়ে এই শূন্যকে ভাগ করতে না পারায় আমরা একের পর একটি শূন্য লিখব এবং তারপর অবশিষ্ট শূন্যটি নিচে নামিয়ে নিয়ে আসব। লক্ষ্য করে দেখো, এখনও এই শূন্যকেও এক দিয়ে ভাগ করা সম্ভব নয়, তাই আমরা আরও একটি শূন্য দিয়ে নিব। এখন দুইটি শূন্যকে এক দিয়ে ভাগ করতে না পারার কারণে এখানে আমরা দুইটি শূন্য লিখব এবং শূন্য থেকে বিয়োগ করলে সবসময় শূন্যই হবে। তাহলে একশোকে এক দিয়ে ভাগ করলে আমরা পাই একশো। উত্তর একশো। এই ছিল তিন নং প্রশ্নের সমাধান। এরপর চার নং প্রশ্ন। চার নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি তিনশো পঞ্চাশ ভাগ পঁচিশ। লক্ষ্য করে দেখো, এখানে প্রথম সংখ্যা অর্থাৎ ভাজ্য এর পাঁচের শেষে একটি শূন্য রয়েছে, কিন্তু ভাজকের শেষে কোনো শূন্য নেই।
আমরা সকলেই জানি ভাজ্য ও ভাজক উভয় সংখ্যা থেকে সমান সংখ্যক শূন্য বাদ দিতে হয়, কিন্তু ভাজ্যতে শেষে একটি শূন্য থাকলেও ভাজকে কোনো শূন্য নেই, তাই আমরা বাদ দিতে পারছি না। তবে সহজ পদ্ধতিতে ভাগের জন্য আরও একটি নিয়ম রয়েছে, তা হচ্ছে আমরা ভাজ্য ও ভাজক উভয় সংখ্যাকে একটি নির্দিষ্ট সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো। লক্ষ্য করে দেখো, আমাকে এমন একটি সংখ্যা বের করতে হবে যেই সংখ্যা দিয়ে আমরা ভাজ্য ও ভাজক উভয় সংখ্যাকেই ভাগ করতে পারবো। তাহলে লক্ষ্য করে দেখো তিনশো পঞ্চাশ এবং পঁচিশ দুইটি সংখ্যাকে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করব যেমন পাঁচ, কেননা তিনশো পঞ্চাশকে ভাগ করা সম্ভব পাঁচ দিয়ে, আবার পঁচিশকেও ভাগ করা সম্ভব পাঁচ দিয়ে। তাহলে আমরা বলতে পারি ভাজ্য ও ভাজককে লঘিষ্ঠ আকারে প্রকাশের জন্য উভয়কে পাঁচ দ্বারা ভাগ করি। এখানে আমরা প্রথম সংখ্যা তিনশো পঞ্চাশকেও পাঁচ দিয়ে ভাগ করব, আবার পঁচিশকেও পাঁচ দিয়ে ভাগ করব, অর্থাৎ উভয় ক্ষেত্রে একই সংখ্যা দিয়ে ভাগ করার চেষ্টা করব। তিনশো পঞ্চাশ ভাগ পাঁচ, মাঝখানের ভাগ চিহ্ন পঁচিশ ভাগ পাঁচ। এখন আমরা তিনশো পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করি। পাঁচ তিনের মধ্যে যায় না, কেননা তিন ছোট, তিন আর পাঁচ মিলে পঁয়ত্রিশ। পাঁচ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করা সম্ভব। আমরা পাঁচের ঘরের নামতা জেনে থাকলে সকলে জানি পাঁচ সাতটা পঁয়ত্রিশ। তাহলে পাঁচ পঁয়ত্রিশের মধ্যে সাতবার যাবে, গেলে হবে পঁয়ত্রিশ। এখন পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে শূন্য, কিন্তু বামের শূন্য দাম না থাকার কারণে আমরা এখানে শূন্য লিখব না। এরপর আমরা উপরে অবশিষ্ট শূন্যটি লিখে নিব। পাঁচ শূন্যের মধ্যে যায় না জন্যে বা পাঁচ দিয়ে শূন্যকে ভাগ করলে শূন্যই হবে এবং গুণফল হবে শূন্য। আবার শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য। তাহলে আমরা তিনশো পঞ্চাশ ভাগ পাঁচের জন্য লিখতে পারি সত্তর এবং মাঝখানের ভাগ চিহ্ন যা আছে তাই থাকবে। এখন আমরা পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করি। পাঁচের ঘরের নামতা জানলে আমরা সকলে জানি পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ পাঁচ পঁচিশের মধ্যে পাঁচবার যাবে এবং গুণফল হবে পঁচিশ। এখন পঁচিশ থেকে পঁচিশ বিয়োগ করলে শূন্য। তাহলে আমরা পঁচিশ ভাগ পঁচিশের জায়গায় পাঁচ লিখতে পারি। এখন আমরা সত্তরকে পাঁচ দিয়ে ভাগ করি। লক্ষ্য করতে হবে পাঁচ সাতের মধ্যে কয়বার যায়। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, একবার গেলে কম, দুইবার গেলে বেশি, আমরা কমটাই নিব। তাহলে আমরা বলতে পারি পাঁচ সাতের মধ্যে একবার যায় এবং গুণফল হয় পাঁচ। সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই। পাঁচকে দিয়ে দুইকে ভাগ করা সম্ভব নয়, এই জন্য উপরের অবশিষ্ট শূন্যটি নিচে নামিয়ে নিয়ে আসব। এখন পাঁচ বিশের মধ্যে কতবার যাবে? চার পাঁচে কুড়ি, অর্থাৎ পাঁচ বিশের মধ্যে চারবার যাবে এবং গুণফল হবে বিশ। বিশ থেকে বিশ বিয়োগ করলে শূন্য। তাহলে আমরা সত্তরকে পাঁচ দিয়ে ভাগ করলে অ্যান্সার পাবো চোদ্দ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি সহজ পদ্ধতিতে ছাড়া স্বাভাবিকভাবে তিনশো পঞ্চাশকে পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে আমরা সমাধান হিসেবে চোদ্দই পাবো। তাহলে উত্তর চোদ্দ।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল আমাদের দুই নং প্রশ্নের চারটি অঙ্কের সমাধান। আশা করি ভিডিওটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।